গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাট, যে হাটগুলোর এই অপূর্ব দৃশ্যগুলো দেখলে সত্যিই জুড়িয়ে যায় মন ও প্রাণ। এক পাশে বিক্রি হচ্ছে মাছ, আর অপর পাশে বিক্রি হচ্ছে সেই মাছ ধরার জাল। আবার কোনো পাশে বিক্রি হচ্ছে তরিতরকারি, আবার অপর পাশে বিক্রি হচ্ছে হাঁস মুরগি সহ আরও নানান জিনিস বা আসবাবপত্র। বন্ধুরা, আজকের আরও একটি ঐতিহ্যবাহী হাটের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। বন্ধুরা, এই হাটটির গল্প এবং এই হাটটিতে কি কি আছে সব কিছুই তুলে ধরবো আপনাদের মাঝে।
ভাই, ধান কত করে মন যাচ্ছে এখন? 1490 টাকা। 1490 টাকা। এগুলো।
পরম করুণাময় মহান রব্বুল আলামিনের নাম নিয়ে যাত্রা করলাম আর একটি ভিডিও ধারণ করব বলে। আজকের যে ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরব সেটি হচ্ছে ঐতিহ্যবাহী টাঙ্গাইল জেলার Delduar উপজেলার লাউহাটী ঐতিহ্যবাহী হাট। শত বছরের এই পুরনো হাটটি আপনাদের মাঝে তুলে ধরব, দেখাবো এই হাটের ঐতিহ্য এবং কালচার। গ্রাম বাংলার এই হাটগুলোতে দেখা মিলে নানান জাতের, নানান জাতি এবং নানান পেশার মানুষের সাথে। দেখাবো আজ লাউহাটী ঐতিহ্যবাহী হাটটি ঘুরে ঘুরে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, শুভেচ্ছা জানাচ্ছি টাঙ্গাইল জেলার Delduar উপজেলার এই লাউহাটী বাজার থেকে। প্রিয় বন্ধুরা, লাউহাটী ঐতিহ্যবাহী এই হাটটি আজকে আপনাদের মাঝে তুলে ধরব। গ্রামগঞ্জের ঐতিহ্যবাহী হাট এই লাউহাটী। আজকে লাউহাটী বাজারটা কিসের জন্য বিখ্যাত এবং কেন বিখ্যাত সে বিষয়টি আজকে তুলে ধরব। কারণ লাউহাটী বাজারটা একসময় বিখ্যাত ছিল গরুর জন্য, এখনো কি এই গরু ছাগল সেগুলোর জন্য বিখ্যাত কিনা সেটাও জানার চেষ্টা করব। সর্বপ্রথম আমরা ঘুরে ঘুরে দেখব তরি তরকারি সহ অন্যান্য পণ্য সামগ্রী। থাপড় দিয়ে কি দেখলেন ভাই এটা? হ্যাঁ, এটা কি মানে ভালো কিনা, ভালো কিনা ওইটা দেখলেন না? এখানে দেখতে পাচ্ছি শীতল পাটি। শীতল পাটিগুলো কেমন যায় একটু দেখি। এটা কি পাটি কয় কাকা?
এটা বুকার বাটি কয়।
বোকার পাটি। বোকার পাটি কত করে বেচেন?
এটা তো পাড়ি বেশি আপনার 200 টাকা, 250 টাকা,
200-250 টাকা। এগুলো কি নিজে হাতের উপর বুনন করেন? শীতল পাটি কোনটা? শীতল পাটি কোনটা? ওইটা, এই যেটা। এই শীতল পাটি কত করে?
ওরা 400, 450।
400 টাকা করে। 450 টাকা, 400 টাকা করে।
ওটা 2000। প্রিয় বন্ধুরা, লাউহাটী হাটে আমরা যে জিনিসটা দেখলাম, এগুলো হচ্ছে তাদের হাতে, নিজের হাতে তৈরি করা, বুনন করা এই শীতল পাটি। তারপর আরেকটা জানি কি নাম বললেন? বুকের পাটি। বুকের পাটি। যাই হোক, তারা এগুলা নিজের হাতে। আপনার বাড়ি কোথায়?
এবারে হিঙ্গানগর
এটা কোন উপজেলায় পড়ছে?
Delduar থানা।
Delduar থানায় পড়ছে। প্রত্যেকটা হাটে কিন্তু আমরা দেখতে পারি চালন, হাজি, ঝাঁকা। এটা কি বলে কাকা? খাসা। খাসা কত করে?
200 টাকা।
200 টাকা। এগুলা কি সব আপনি নিজেই বাড়িতেই তৈরি করেন? কিনে আনেন? কোথেকে কিনে আনেন?
এই লাহোরি হাটে।
লাউহাটী হাটের থেকে কিনেন। আচ্ছা, ধন্যবাদ। আমরা এখানেও দেখতে পাচ্ছি হাজি, ঝাঁকা, কোলা, তারপরে চালন, অনেক কিছু বিক্রি হচ্ছে। তো আমরা একটু দেখি। কাকা, চালন কত করে দিচ্ছেন?
দাম হলো 150 টাকা।
150 টাকা। আর ওই যে ওটা কি ঝাঁকা?
এটা হলো খাসা,
খাসা না? খাসা কত করে?
এর দাম পড়ে 170 টাকা।
170?
100 না, 170 না, 270।
270 টাকা। আর ছোট, আর একটু ছোট না, 250 টাকা নিয়ে যাবো।
250 টাকা নিতে পারবেন
আর ওই যে টাবা না, ওইটা কি কন? টাবা না?
চাপা।
টাবা কত করে?
চাপার দাম চাইলে 300 টাকা।
300 টাকা।
হ্যাঁ, নিলে পরে 250 টাকা।
আর এই ছোট 250 টাকা। আর এই যে হাজি, হ্যাঁ,
হাসি হাসি দাম পাবো আপনার হলো 140 টাকা।
140 টাকা। প্রিয় বন্ধুরা, চলুন আমরা একটু হাটটা ঘুরে দেখাই আপনাদেরকে যে হাটে তরি তরকারির দাম কেমন যাচ্ছে, তরি তরকারি কি কি উঠেছে সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করি। দেখুন এখানে কি কি তরি তরকারি উঠেছে দেখাই আপনাদেরকে। এখানে দেখতে পাই আদা, করলা, তারপর হচ্ছে মূলা, কাঁচা আর অন্যান্য পণ্য সামগ্রী। চলুন আমরা একটু কাঁচার দামগুলো জানি। মুরব্বী, কাঁচা কত করে দিচ্ছেন বাবা? 70 টাকা। আর এই যে করলা 80 টাকা। আর ওই যে মুখী কচু 60 টাকা। প্রিয় বন্ধুরা, চলুন আমরা হাটটা আপনাদেরকে একটু ঘুরে দেখাই যে এই হাটে তরি তরকারির দাম কেমন যাচ্ছে। সম্পূর্ণ হাটটা আপনাদের দেখাবো, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। একদম গ্রামগঞ্জের বাজার এটি। দেখুন এখানে দেখতে পাচ্ছি পটল উঠেছে, আরো দেখাই আপনাদেরকে। দেখুন এখানে এটা কি কলমি শাক না কাকা? কত করে আটি দিচ্ছেন? 3 আটি 20 টাকা। আর পেঁপে কত করে দিচ্ছেন কেজি? আচ্ছা, আর এই যে কচু, এটা আপনাদের অঞ্চলে কি কচু কয়?
মানে আবাদি করছো, আবাদি।
আবাদি কচু বলে আপনাদের অঞ্চলে। ধন্যবাদ। বন্ধুরা দেখুন সবাই বসে আছে রোদ্রের মাঝে। কলা কত করে দিচ্ছেন মুরব্বী?
ছিল দেশি সবজি কলা
40 টাকা হালি।
40 টাকা হালি।
মানে এটা কি কিনা আনছেন নাকি আপনার আপনার গাছের কলা?
না, এটা আমার গাছের কলা।
লেবু কত করে দিচ্ছেন?
লেবু 1 কেজি 40।
40।
40 টাকা।
আর কাঁচা এত দাম?
80 টাকা।
কালকে তো আমি কিনলাম কাঁচা মরিচ, হয়েছে আপনার 40 টাকা পোয়া,
আজকে 80 টাকা পোয়া।
আজকে 80 টাকা হয়ে গেছে।
বৃষ্টিপাতের কারণে গাছ সব মরে গেছে।
গরিব মানুষের কি মানে কম করে খাওয়াবেন না? 40 টাকা কেজি খাওয়াবেন না?
মানে গাছ মরে গেছে,
গাছ মরে গেছে। দেখুন বন্ধুরা, এই হচ্ছে বর্তমানে তরি তরকারির এত দাম বাড়তেছে যে কি বলবো। চলুন আপনাদেরকে আর একটু যা দেখাই। বেগুন কত করে দিচ্ছেন বাজান? হ্যাঁ, 60 টাকা। 60 টাকা কেজি দিচ্ছেন। দেখুন এখানে দেখতে পাচ্ছি আপনার ঢেঁড়স, বেগুন, অন্যান্য পণ্য সামগ্রী। আমরা একটু দেখাই আপনাদেরকে। দেখুন কত সুন্দর এই ছোট্ট মোট্ট হাটটা। আসলে অনেক বড় একটি হাট, আমি ঘুরে দেখাতে পারবো কিনা জানি না, চলুন একটু দেখি আমরা। এখানে দেখতে পাচ্ছি শসা। লাউ কত করে দিচ্ছেন মুরব্বী? এটা কত? হ্যাঁ, আচ্ছা বলেন, আপনি বলেন, আপনি বলেন কত এটা? কত গো বাবা? কত?
একদম 50 টাকা নেবো।
50 টাকা। লাল শাক কত করে দিচ্ছেন?
3 আটি 20 টাকা আর 10 টাকা।
3 আটি 20 টাকা আর 10 টাকা আটি। ধন্যবাদ। বন্ধুরা দেখুন আমরা হাটটা দেখছি, দেখাচ্ছি আপনাদের দাম কেমন যাচ্ছে, আপনাদেরকে একটু দেখাই এই হাটের বিস্তারিত দেখতে থাকুন। দেখুন এখানে দেখতে পাচ্ছি ডাটা। ডাটাটা কত করে যাচ্ছে আমরা জানাই। ডাটা কত করে? এক আটি 20 টাকা। আচ্ছা, এটা কি নিজেই বাড়িতে এরকম করেছেন না?
বাড়িতে।
আচ্ছা, এবার ফলন হয়েছে কেমন?
ভালো হয়েছে।
ভালো হয়েছে না? এখানে দেখতে পাচ্ছি কলার থোর। এটা কি কলার থোর কত করে? কত করে?
কোনটা নিবে?
আচ্ছা মনে করেন এটা যদি দাম নেই, কত নেই, কত পড়বে?
ওটা নিলে 40 টাকা।
40 টাকা। আচ্ছা ধন্যবাদ। দেখুন আমরা আরো একটু সামনে দেখাই আপনাদেরকে। আপনাদের সর্বপ্রথম আমি দেখাচ্ছি তরি তরকারি সহ। এবার যাচ্ছি এখানে হাঁস মুরগি সহ অন্যান্য যে উঠেছে দেশি মুরগি হাঁস। দেখুন এখানে দেখতে পাচ্ছি। ভাই দিয়ে আমার হাঁস নিয়ে আসতে। হাঁস কত যাচ্ছেন ভাই? এটা
এটা 1200 টাকা চাচ্ছি ভাই।
1200। নিজে বাড়িতে পালন করছেন? দাম দর কি কইছে কেউ কিছু? কত বলছে?
850 900 বলে।
850 900 টাকা বলছে। কত হলে বেচবেন আপনি এটা?
তো 1000 হলে বেচতে চাইছি।
মানে 1000 টাকা হলে বেচবেন? চাচা কয়টা নিয়ে আইছেন মুরগি না মোরগ? মোরগ দিয়ে একটা দুইটা তিনটা চারটা নিয়ে আসছেন।
চলুন বন্ধুরা, আমরা একটু হাটটা ঘুরে দেখাই আপনাদেরকে যে দেশি মুরগি কেমন যাচ্ছে। এটা কত চাচা দেখি?
এটা 600।
হ্যাঁ, 600 টাকা। আর ওইটা একই? দুইটা যদি নেয় একসাথে নাই তাহলে মানুষের কয় টাকা রাখবেন?
নেন।
হয়তো কত রাখবেন?
আরে খালি হন বলি, ওই তো বুঝছি আর কি।
কত নিবেন দুইটা যদি একসাথে নাই?
দুইটা 1100।
1100 টাকা নেবেন। আচ্ছা বন্ধুরা, দাম শুনলেন তো, দুইটা যদি নেন তাহলে হয়তো 1100 টাকা পড়বে। চলুন আর একটু ভিতরে দিকে আমরা দেখি, আপনাদেরকে দেখাই। দেখুন এই যে আপনারা অনেকে নিয়ে আসছে, তো আমরা ভিতরের দিকে যাই। এখানে হাঁস, হাঁস কার আপনার? হাঁস কার আপনার? চারটা নিয়ে আসছেন? মানে এটা হচ্ছে ডিম পাড়া হাঁস। ডিম পাড়া হাঁস কত করে চাচ্ছেন একটা?
এটা 450 টাকা।
450 টাকা করে। ডিম পারে?
পারে না, পারবে।
পারবে না? আচ্ছা, ধন্যবাদ। চলুন বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছি রাজা হাঁস। রাজা হাঁস কার আপনার? কত করে যাচ্ছেন বাজান?
1500 টাকা পিস
1500 টাকা পিস চাচ্ছেন। নিজে পালন করছেন? বেচতেছেন কেন?
বেচতেছি ব্যবসার জন্য, বিজনেসের জন্য পালছি, ব্যবসার জন্য
মানে ব্যবসার জন্যই পালন করেন, আবার বিক্রি করে ফেলেন। প্রতি হাটেই আসেন?
প্রতি হাটে আসে
আচ্ছা, এবার দুইটা নিয়ে আসছেন, বেচে ফেলছেন?
না, আনছিলাম বেশি, বেচে বলে 1400 টাকা, 1500 টাকা।
কিরকম দামে বেচছেন? 1400 1500 টাকা করে বেচছেন। আপনার বাড়ি কোথায় পড়ছেন?
রাথোরা, রাথোরা, রাথোরা ইয়া নাগরপুরে পড়ছে।
কোথায়? রাথরা। এটা কি লাউহাটির ওইদিকে? নাগরপুরে পড়ছেন। এখান থেকে নাগরপুর কত দূর?
নাগরপুরে সে দূর না,
অল্প অল্প টাকা লাগে। তো বন্ধুরা, এই হাটে আমরা যে হাঁস মুরগি দেখলাম, দেখুন অনেক হাঁস মুরগি দেখলাম, আপনাদেরকে আর একটু দেখাই আপনাদেরকে। দেখুন অনেক সুন্দর একটি হাট, আপনাদেরকে ঘুরিয়ে দেখাইলাম। দেখুন এই হচ্ছে, এপাশে হচ্ছে আপনার হাঁস মুরগি বা আপনার কবুতর, এই দেশি মুরগিগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আপনি এখানে রাখছেন কেন এগুলা? বেচবেন না? প্রচন্ড রোদ, এই জন্য এখানে কি ঠান্ডা ই করতেছেন? আচ্ছা, না কিনছেন? কত হলে বেচবেন? আচ্ছা, 1000 হলে বিক্রি করবেন। কয়টা নিয়ে আসছিলেন? চারটায় নিয়ে আসছিলেন। এই হাটটা কি কি বারে বসে? এই হাটটা কি কি বারে বসে? প্রতি শনিবার সকাল থেকে শুরু হয়, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। বন্ধুরা শুনতে পারলেন যে হাটটা প্রতি শনিবার সকাল থেকে সন্ধ্যা অবধি হাটটা বসে। তো এই দেখুন এখানে মহিলারাও কিন্তু এখানে হাঁস মুরগি পালন বিক্রি করার জন্য আসে। আমি আপনাদেরকে দেখাইলাম, আরো দেখাবো, এখানে আপনাদের দেখাবো যে খাট পালং সহ অন্যান্য আসবাবপত্র এখানে পাওয়া যায়, সেটাও আপনাদেরকে দেখাবো।
দেখুন বন্ধুরা, এ পাশটিতে আপনার তরি তরকারির পরে হাঁস মুরগির হাট। এবার আমরা যাব মাছের বাজার আর খাট পালঙ্কের যে হাটটা আছে সেটা দেখানোর জন্য। খাট পালঙ্কের হাটটা দেখাবো আপনাদেরকে। চলুন আমরা খাট পালঙ্কের হাটটা দেখে আসি। চলুন খাট পালঙ্কের হাটটা আমরা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই একটু। দেখুন মুরগি কিনে নিয়ে গেল, তরি তরকারি কিনে নিয়ে যাচ্ছে। এই দেখুন কামারের এখন ঝনঝনানি। এখানে কামাররা তাদের দা, কোদাল, কাঁচি এগুলো তৈরি করছে। এই হাটগুলোতে আসলে একটা জিনিস দেখা যায়, সেটা হচ্ছে দেখুন এখনো মানুষ নিচে বসে শেভ, সেলুন, চুল কাটার কাজগুলো করে থাকে। দেখুন এই যে চুল কাটার শেপ কত নেন মুরব্বী?
ঠিক না, 40 টাকা গাড়ি, 50 টাকা গাড়ি।
মানে শেপ চুল দুইটাই।
হ্যাঁ,
ইনকাম কেমন হয়?
মোটামুটি।
মোটামুটি হয়। আচ্ছা ঠিক আছে। এটা কত বছর ধরে করেন আপনি?
আমি বহু বছর,
কত বছর?
ধরেন আমি 14 বছর থেকে আমি কাম করছি।
14 বছর যাবত।
হ্যাঁ,
দেখুন এই পাশটায় দেখতে পাচ্ছি যে এক মুরব্বী কাজ করতেছে। মুরব্বী কাজ কাম কেমন হচ্ছে আজকে? কম আজকে। সে চুল কাটার শেপ কত নেন আপনারা?
40টা 50টা।
40 টাকা, 50 টাকা। দেখুন বন্ধুরা, এখানে আমরা ছোটবেলায় আমরা এক সময় বাবারা বলতো যে তাদের কাছে চুল কাটো, তো এখন আর সে সময়টা নাই। তো আমরা দেখতে পাচ্ছি দেখুন এক বাচ্চা এখানে চুল কাটতেছে। মুরব্বী চুল কাটছেন, আজকের ইনকাম কেমন হচ্ছে?
এই তো আমাকে গরিব মানুষের ইনকাম আর কত হবো?
না, আল্লাহ তো গরিবদের সবাইকে একরকমই দেখবে। তা আজকে ইনকাম কেমন হলো?
ওই মোটামুটি মোটামুটি।
হ্যাঁ মোটামুটি। আচ্ছা, ইনকাম হলেই হয়। চলুন বন্ধুরা আমরা একটু সামনে এবার দরজা, জানালা, খাট, পালং এগুলোর হাটটা একটু ঘুরে দেখাই। দেখুন এখানে সুন্দর সুন্দর দরজা উঠেছে। দেখি দরজাগুলো কেমন দাম চাই বা কেমন দাম যাচ্ছে। দেখুন প্রিয় বন্ধুরা, অনেক সুন্দর একটা দরজা দেখতে পাচ্ছি। এই দরজাটা কেমন দাম একটু জানবো এই ভাইয়ের কাছ থেকে। কেমন আছেন কাকা? ভালো আছেন? দরজা এটা কত যাচ্ছেন বাজান?
এর দাম চাইলে 6000।
6000 টাকা। এ টেবিল হ্যাঁ,
টেবিল চাইতেছি 1200।
1200 টাকা। এই প্রতি হাটে আসেন? আপনার বাড়ি কোথায় পড়ছে?
পাঁচুরিয়া, এই যে গ্রাম পাঁচুরিয়া, এই
বাসুরিয়া, পাচুরিয়া। এটা কোন থানায় পড়েছে?
Delduar থানা।
Delduar থানায় পড়ছে। এটা কি নিজেই তৈরি করেন এগুলো?
না না, এটা কিনা।
মানে রেডিমেড কিনে আনেন, এগুলো বিক্রি করেন। এই হাটটা তো প্রতি শনিবারই বসে, তাই না? আচ্ছা, যাই হোক বন্ধুরা, আমরা খাট পলঙ্কের হাটটা আপনাদেরকে একটু দেখাই, দেখি কি কি উঠেছে এখানে। দেখুন, এখানে দেখতে পাচ্ছি জানালা। এই ভাইয়ের কাছে জানি জানালার দাম কেমন পড়ে। দেখুন, একটা জানালা অনেক সুন্দর, 1500 টাকা না? হ্যাঁ, দরজা, দরজা এটা কত? 2-3000 টাকা। দেখুন বন্ধুরা, এই যে দরজাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 3000 টাকা দাম চাওয়া হচ্ছে। এগুলোকে আপনারা নিজেরাই বানান? নিজেরাই বানান না? আপনার বাড়ি পড়ছে কোথায়? আপনার বাড়ি পড়ছে কোথায়?
আমার বাড়ি টাঙ্গাইল।
টাঙ্গাইল। এই টাঙ্গাইল থেকে এখানে আসছেন, দেখে গাড়িতে করে নিয়ে আসেন। তো বন্ধুরা চলুন আর একটু ভিতরে দেখাই আপনাদেরকে। দেখুন, ওই পাশে দেখতে পাচ্ছি খাট, মানে মোটামুটি দামের মধ্যে এই খাটগুলো উঠেছে, সেটা আপনাদেরকে একটু দেখাই।
হাটগুলোতে পেয়ে যাবেন কুশলের রসসহ নানা সুস্বাদু খাবার। আর খাবারগুলো হচ্ছে নিমকি, চানাচুর এবং বিস্কিট সহ অনেক সুস্বাদু খাবারগুলো, যেগুলো আমরা হাট শেষে বাড়িতে শিশুদের জন্যও নিয়ে যেয়ে থাকি।
এই হাটে আর একটা জিনিস দেখতে লক্ষ্য করতে পারছি, যেটা হচ্ছে গম ও ভুট্টা এখানে বিক্রি হচ্ছে। আমরা এটা একটু জেনে রাখি যে গম ভুট্টা কি দরে বিক্রি হচ্ছে। চলুন দেখুন, এসে দেখতে পাচ্ছি ভুট্টা, এখানে দেখতে পাচ্ছি গম। আচ্ছা, মুরব্বীর কাছে একটু জানি আমরা, ভুট্টা কত করে বেচতেছেন মুরব্বী? এটা কি কেজি বাই বিক্রি করেন না মন বাই বিক্রি করেন?
মন ভাই করে
কেজি বাই করেন। কেজি কত করে দিচ্ছেন? 35 টাকা করে ভুট্টা। আচ্ছা, আর গম করে কত করে দিচ্ছেন? গম
গম দেখি 45 টাকা,
45 টাকা। মন কত করে এখন যাচ্ছে?
কি হয় 1800।
1800 টাকা। আর এটা এই ভুট্টা যাচ্ছে মন কত করে?
এটাও মূল বেশ হইল 1320।
1320 টাকা করে। বন্ধুরা, এই হাটটিতে কিন্তু আমি একটা জিনিস লক্ষ্য করলাম, এখানে গম, ভুট্টা, সরিষা এবং ধানও বিক্রি হয়। দেখতে পাচ্ছেন যে এখানে সরিষা আছে, তারপর আপনার ডাল আছে, মাসকলাই আছে, এগুলো গম বিক্রি হচ্ছে। দেখুন, এই যে এখানে সরিষাও আছে। তো এই লাউহাটী হাটে আমি যে বিষয়টি লক্ষ্য করলাম, যে এখানে মোটামুটি সব ধরনের জিনিস, বিশেষ করে কৃষি বিষয়ক যে বিষয়গুলো আছে সবই এখানে পাওয়া যায়। কৃষি কাজ করার জন্য আসবাবপত্র সবকিছুই পাওয়া যায়। মাসকলাই কত করে? 150 টাকা কেজি। আর ওটা কি, এটা কি খেসারি? না, খেসারি কত করে? 100। এটা কি আপনি নিজে চাষ করছেন, কিনে আনছেন না? আচ্ছা আচ্ছা।
বলেছিলাম না যে এই হাটটা অনেক কিছুর জন্য বিখ্যাত, একসাথে একের ভিতর সব। এখানে দেখতে পাচ্ছি মনে মনে ধান স্তূপ করা হয়েছে, এগুলো ওই যে এখন বস্তাবন্দি করা হবে। ভাই, ধান কত করে মন যাচ্ছে এখন?
1490 টাকা।
1490 টাকা। এগুলো কি এই হাট কি সকালে বেশি বসে নাকি? সকালে এগুলো কিনছেন আপনারা? এগুলো কই যাবে?
আমরা
ধামরায় যাবে না? আচ্ছা, 1490 টাকা করে বর্তমান ধানের দাম যাচ্ছে। বন্ধুরা ওই দেখুন আপনার ওই পাশেও ধান বস্তাবন্দি করা হচ্ছে। প্রত্যেকটা হাটেই একটা বিষয় যে লক্ষ্য করা যায় সেটা হচ্ছে পাঙ্গাস কিন্তু সবার একটা প্রিয় মাছ, আর বর্তমান সময়ে মাছের দাম অনুযায়ী পাঙ্গাস সবাই খেতে পারে। তেলাপিয়া কত করে দিচ্ছেন ভাই? 180 টাকা করে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি পাঙ্গাস। ভাই পাঙ্গাস কত করে দিচ্ছেন? 160 টাকা কেজি না? সব হাটেই এখন বর্তমানে পাঙ্গাস না হলে মনে হয় মানুষের চলাটাই কষ্ট হয়ে গেত, কারণ পাঙ্গাস এমন একটা পর্যায় হয়ে গেছে যে পাঙ্গাস ছাড়া মানুষ চলতে পারে না। দেখুন সব জায়গায় পাঙ্গাস। দেখুন এ হচ্ছে মাছ বাজার, দেখাইলাম আপনাদেরকে। এবার আমরা সবশেষে যাব গরুর হাটে। কেজি কত করে দিচ্ছেন ভাই? 200, 240, 180। সিলভার কত করে দিচ্ছেন? 180 টাকা করে।
প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের মাঝে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ভালো থাকবেন, ভালো থাকুন।